মনে রাখবেন, জেনে রাখবেন, অন্তরে সবসময় বসায় রাখবেন, আল্লাহ চাই না কোনো বান্দা জাহান্নামে যাক, আল্লাহ চাই প্রত্যেকটা বান্দা জান্নাতে চলে যাক, জান্নাতে বাসিন্দা হোক, জান্নাতে যার ঘর হোক। আল্লাহ চাই, আমি আল্লাহ পাক বলে আমি প্রত্যেকটা সৃষ্টিকে আদেশ দিয়ে বানিয়েছি, কিন্তু মানুষকে আমি আল্লাহ আমার প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, মায়া দিয়ে, মোহাব্বত দিয়ে, বিয়াদাইয়া আমি আল্লাহ কুদরতি হাতের ব্যবস্থাপনায় আমার মানুষ সৃষ্টি করেছি, মানুষ সৃষ্টি করেছি। জান্নাতকে আমি আল্লাহ সাজিয়েছি, সেখানে গরু ছাগলকে ঢুকার অনুমতি দিব না। জান্নাতকে আমি সাজিয়েছি, সেখানে আমি আল্লাহ ফেরেশতাকেও ঢুকার অনুমতি দিব না, থাকার অনুমতি দিব না। আমি আল্লাহ এত সুন্দর করে জান্নাতকে র্যাঙ্কিং র্যাঙ্কিং করে সাজিয়েছি, শুধুমাত্র আশরাফুল মখলুকাত আমার মানব জাতি বান্দা সৃষ্টি থাকার জন্য। সুবহানাল্লাহ। প্রত্যেকটা জুমা এক একটা ইসলামের ক্লাস যদি মনে করতে পারি, জীবনটা আমাদের অনেক সুন্দর গোছানো হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমার প্রত্যেকটা শব্দ কথাকে নোট রাখার চেষ্টা করবেন, তারপর বিবেক দিয়ে মিলাবেন। এই মাদ্রাসায়, হাফিজিয়া মাদ্রাসায় এই পর্যন্ত অনেক কোরআনে হাফেজ বের হয়েছে। বলেন বলেন একটু। যেই দিন হাফেজ বের হয় ওনাদেরকে একটা সম্মাননা দেওয়া হয়। বলি কি দেওয়া হয়? এই পাগড়িটা হচ্ছে দুনিয়ার চোখে সম্মান। 5 মিনিট 10 মিনিট 1 ঘন্টা পরে সেটা খুলে নেওয়া হয়। বলেন না ভাইয়া, আসল পাগড়ি কিন্তু এটা নয়। আসল পাগড়ি দেওয়া হবে হাসরে রব্বুল আলামিনের পক্ষ থেকে। আর সেই দিন সে পাগড়িটা, সে মুকুটটা, সে তাজটা হাফেজের মাকে, হাফেজের বাবাকে দেওয়া হবে। আর একটু জোরে বলি তো, হাফেজের মা হাফেজের বাবা তো গুনায় ভরপুর জীবন আমাদের। বলবে আল্লাহ এত বড় সম্মান এই নফসি নফসির জগতে। আশেকরা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সবাই নফসি নফসি করতেছে, এরকম কঠিন সিচুয়েশনে আল্লাহ আমাদের মাথায় তুমি জান্নাতি মুকুট দিচ্ছ। আল্লাহ কিছু করি নে তো জান্নাতি মুকুট পাওয়ার যোগ্যতা আমার কাছে নেই। বাবা বলবে আমার কাছে নেই, রব বলবে তোদের কাছে নেই সত্য, কিন্তু তোরার মাধ্যমে দুনিয়াতে আসা একটা সন্তান যে আমার কালাম কোরআনকে বুকে ধারণ করেছে, বুকে ধারণ করেছে, রাতের ঘুম হারাম করেছে, শীতের প্রচণ্ড শীতের মধ্যে ভোরবেলায় ঠান্ডা পানি দিয়ে অজু করে তোর এই সন্তান আমার কোরআনকে অন্তরে লালন করার জন্য পরিশ্রমের পর পরিশ্রম করেছে। শিক্ষক তাকে অনেক সময় বেদর দ্বারা মার দেওয়ার পরও সে পালিয়ে যায় নাই, কোরআনকে বুকে আগলে ধরে বসেছিল, আগলে ধরে বসেছিল। সে যখন কোরআন পড়ছে, তার বয়সী ছেলেরা স্কুল মাদ্রাসা শেষ করে খেলার মাঠে খেলছে, সে খেলার দিকে মনোযোগ না দিয়ে নিজের সেই খেলার বয়সটাকে বাদ দিয়ে সে আমার কোরআনটাকে বুকের মধ্যে ধারণ করার চেষ্টা করেছিল। ও আমার বান্দা, ও আমার বান্দি, তোরা তো আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন একটা সন্তান দুনিয়াতে রেখে আসতে পেরেছিস যেটাকে ছোট্টবেলা থেকে সেভাবে বড় করেছিস। আজকে আমি আল্লাহ তোদেরকে আমি রবের পক্ষ থেকে সম্মানিত করলাম। ওই দিন হবে শ্রেষ্ঠ উপহার। আর একটু জোরে বলি, ওই দিন হবে জীবনের শ্রেষ্ঠ উপহার। এখানে পাগড়ি দিলে কয়জন দেখবে আর হাসরে? যারা যারা জিন্দা আছেন তারা কন সুবহানাল্লাহ, মরে গেলে আর কেমনে কইবেন? একটু জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে জীবনে একবার হলো এরকম সুযোগ দান করুক, আমাদের সন্তানদের ভিতরে না হোক নাতি নাতনির ভিতরেও যেন আল্লাহ আমাদেরকে একজন হলো কোরআনে হাফেজ, একজন হলো আলেম, আল্লাহ যেন দান করে। অন্তত আপনার জানাজা যেন আপনার ছেলেটা পড়াইতে পারে। একজন বাবার জন্য, মার জন্য এর চেয়ে বড় সৌভাগ্য বলেন না ভাইয়া। বাবার লাশ, মার লাশ সন্তান পড়াচ্ছে, অন্যরাও পড়ায়, কিন্তু সন্তান যখন পড়ায় তখন তার আবেগ ভালোবাসা থাকবে ভিন্ন। মা হারা বাবা হারার সে বেদনা অন্তরকে আঘাত করবে যখন বলবে আল্লাহু আকবার, রবের নামের ধ্বনি। এমনও তো হতে পারে ওই সন্তানের সে প্রেম ভালোবাসা ভক্তি দেখে আল্লাহ তাআলা মা বাবার সারা জীবনের গুনাও মাফ করে দিতে পারে, গুনাও মাফ করে দিতে পারে। মনে রাখবেন, জেনে রাখবেন, অন্তরে সবসময় বসায় রাখবেন, আল্লাহ চাই না কোনো বান্দা জাহান্নামে যাক, আল্লাহ চাই প্রত্যেকটা বান্দা জান্নাতে চলে যাক, জান্নাতে বাসিন্দা হোক, জান্নাতে যার ঘর হোক। আল্লাহ চাই, আমি আল্লাহ পাক বলে আমি প্রত্যেকটা সৃষ্টিকে আদেশ দিয়ে বানিয়েছি, কিন্তু মানুষকে আমি আল্লাহ আমার প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, মায়া দিয়ে, মোহাব্বত দিয়ে, বিয়াদাইয়া আমি আল্লাহ কুদরতি হাতের ব্যবস্থাপনায় আমার মানুষ সৃষ্টি করেছি, মানুষ সৃষ্টি করেছি। জান্নাতকে আমি আল্লাহ সাজিয়েছি, সেখানে গরু ছাগলকে ঢুকার অনুমতি দিব না। জান্নাতকে আমি সাজিয়েছি, সেখানে আমি আল্লাহ ফেরেশতাকেও ঢুকার অনুমতি দিব না।
থাকার অনুমতি দিব না। আমি আল্লাহ এত সুন্দর করে জান্নাতকে র্যাঙ্কিং র্যাঙ্কিং করে সাজিয়েছি শুধুমাত্র আশরাফুল মখলুকাত আমার মানব জাতি বান্দা সৃষ্টি থাকার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ শুধু কারণ খুঁজতে থাকে বান্দাকে মাফ করার। সুবহানাল্লাহ, একটু জোরে। এবার আমি আপনাদেরকে ছোট্ট একটা অঙ্ক বলবো, মিললে নিবেন, না মিললে নামার দরকার নেই। ভাইয়া আওয়াজটা যেন না হয় ওদিকে একটু খেয়াল রাখবেন। গুনাহ বেশি হলে জান্নাত না জাহান্নাম? আপনারা যেটা জানেন সেটা বলেন, জান্নাত না জাহান্নাম? নেকি বেশি হলে, এটা হচ্ছে সোজা হিসাব, 2 + 2, বলেন না 2 + 2, এরকম সোজা হিসাব। গুনাহ বেশি জাহান্নাম, সওয়াব বেশি জান্নাত। বাস। এতদিন তো আপনি আমার দোষ ধরছেন, আমি আপনার দোষ ধরছি, আপনি মেম্বার সাহেবের দোষ করছেন, মেম্বার সাহেব অন্যের বিচার করছে, এরকমই তো জীবন গেছে। যেরকম যারে বিচার করতে আপনি ডাকলেন ঘরের বিচার করতে, ওনার ঘরে জামিলা নাই, তো ওনার ঘরের বিচার কেডা করব? উনি বিচার করতে আরেকজনকে ডাকছে, এবার যারে ডাকছে ওনার ঘরে জামিলা নাই, বউ জামাই ঝগড়া করে না, তো ওনারটাকে এক সমাধান করব। বুঝাইতে পারছি বিষয়টা? আমরা একটা সার্কেলে ঘুরছি, একটা সার্কেলে ঘুরছি। আজকে আপনি সেই জায়গায় আছেন, একটা সময় যে জায়গায় আপনার বাপ ছিল, একটা সময় আপনি সেই জায়গায় যাবেন আজকে যে জায়গায় আপনার বাবা আছে। আপনার বাবা এক সময় সেই জায়গায় যাবে যে জায়গায় এখন আপনার দাদা আছে। সার্কেল বলেন না একটু সবাই, একটু যদি শিক্ষিত সমাজের ভাইদের আওয়াজ পাই আমার বেশি ভালো লাগবে। একটু বলেন তো কিসে আছি আমরা? সবাই সার্কেলে ঘুরতেছি। দাদা, বাবা, নাতি। কিছুদিন পরে দাদা শেষ, ফোলা বিয়ে করছে, নাতি হইছে। এখন দাদা বাপ দাদা হয়ে গেছে, ফোলা বাপ হয়ে গেছে, হ্যাঁ এটা ফোলাটা নাতি হয়ে গেছে। আমরা সবাই কিসে আছি?